ও রাধে রাধে বল ময়না, কৃষ্ণ কৃষ্ণ বল। যেই ভূমিতে একসময় যুদ্ধ হয়েছিল, যেই ক্ষেত্রে মানে যেই মাটিতে, সেই মাটিতে আমি এখন পা দিয়ে ঘুরে বেড়াচ্ছি। কতই না ভাগ্যবান আমি, তাই না? রাধে রাধে। আর সাথে দেখো সকলে কত এনজয় করছে, কত মজা করছে, সবাই পরিক্রমা করছে এই মূর্তিটা, দেখেছো?
এই দেখ, এটা কি বলতো?
হ্যাঁ, यहाँ पर সাইড মে এক ही है সীতাকুণ্ড।
এটা খণ্ড কৈলাস।
রাধে রাধে। এখন আমি বর্তমানে রয়েছি কুরুক্ষেত্র মাঠে। হ্যাঁ, তোমরা তো অনেকেই শুনেছো যুদ্ধ, কুরুক্ষেত্রের যুদ্ধ, কথায় কথায় আসে না কুরুক্ষেত্রের যুদ্ধ। এখন সেই কুরুক্ষেত্রের মাঠেই আমরা রয়েছি। এখানে দেখো সকলে এ আছে। আঙ্কেল জি বলে ইয়ে কুরুক্ষেত্র মাঠে আর ক্যা গীতা দেশ, গীতা বেশ, গীতা উপদেশ।
गीता उपदेश, गीता उपदेश कृष्ण भगवान जी ने अर्जुन को गीता सुनाया था।
আচ্ছা, কৃষ্ণ পুরাণে অর্জুনকে গীতা দিয়েছিল, উপদেশ দিয়েছিল, সেটা হলো এটা। এখন মধ্যে ঢুকছি, দেখো এই সাইডে বট গাছ রয়েছে বড়, আর দেখো উফ ক্যা বাত হ্যায়, এখানে চটি দেখো। রাধে রাধে রাধে। আমরা এখন এসে গেছি কোথায়? কুরুক্ষেত্রর মাঠে। এখানে বটগাছ রয়েছে, অনেক পুরনো বটগাছ এটা। এই যে বটগাছটা দেখো চারি সাইডে, এখানে বটগাছ রয়েছে। আর এই গাছটা অনেক পুরনো, এখানে পুরোহিতরা রয়েছেন কপালে এ দেওয়ার জন্য। রাধে রাধে। এটাই কুরুক্ষেত্র মাঠ। রাধে রাধে। এখানে সবাই বসে পড়েছেন।
5,000 বছর আগে কুরুক্ষেত্র 5,500 বছর আগে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল, কুরু পাণ্ডবের যুদ্ধ, সেই কুরুক্ষেত্রের মাঠ এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ৫,৫০০ বছর আগে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল, সেই মাঠে তো এখন বর্তমানে আমরা রয়েছি। এই সাইডে মন্দির করেছে এখন বর্তমানে, যেই হ্যাঁ নতুন যেই সংস্কারগুলো করা হয়েছে মন্দিরগুলো দেখাচ্ছি।
নতুন সংস্কার করা হয়েছে।
এটা হলো বট গাছ রয়েছে, ওখানে দেখো সবাই মানত করে বেঁধে বেঁধে গাছের গুটিতে। এখানে হনুমানজির এ করা আছে মূর্তির। এই সাইড দেখো কাচের মধ্যে সুন্দর করে অনেক, মানে কাচের মধ্যে যে মিউজিয়াম করা থাকে সেই মিউজিয়ামগুলো করা রয়েছে। এখানে সব লেখা আছে হিন্দিতে, আমি বেশি একটা অভ্যস্ত না। দেখো এখানে প্রথমে রাধাকৃষ্ণ রয়েছে, রাধে রাধে। এখানে আছে বজরংবলী, রাধে রাধে। এখানে মাতাজি রয়েছে। উফ, এখানে কে? মহাদেব, হর হর মহাদেব। দেখতে পাচ্ছ মহাদেবকে? দেখতে পাচ্ছ তো ভাই? মহাদেব নটরাজ। এখানে দেখো ঠাকুর রয়েছে।
কৃষ্ণ অর্জুন,
উফ, কৃষ্ণ অর্জুন, উফ, রাধে রাধে। এখানে দেখো, উফ, শ্রীকৃষ্ণ অর্জুন নারদ। আর এখানে শুয়ে আছে কি সেই তীরের পরে শুয়ে আছে? এটাকে কাকা তীরের পরে যে শুয়ে আছে ওটা, হ্যাঁ হ্যাঁ, বিশ্বের সরস্বতী নাম।
কৃষ্ণ অর্জুন নারদ মুনি, ভীষ্মের শরশয্যা, ভীষ্মের শরশয্যা,
এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ?
ভীষ্মের শরশয্যা।
হ্যাঁ, তীরের পরে শুয়ে আছে। তোমরা যারা ভাগবত গীতা, মহাভারত যারা পড়েছো তারা এগুলো সমস্ত কিছু জানবে ভালোভাবে।
হ্যাঁ, তারা বুঝতে পারবি। হ্যাঁ,
এ দেখো সমস্ত মহাভারতের যেই এগুলো আছে সেগুলো এখানে মিউজিয়াম হিসেবে তৈরি করা আছে সমস্ত কিছু। দেখো, উফ, সব এখানে মিউজিয়াম হিসেবে তৈরি করা আছে। এখানে সব রাজ্যের পর্যটক এখানে এসে দেখা করছে। এই দেখো এই সাইডেও রয়েছে সূর্যদেব, অর্জুন, শ্রীকৃষ্ণ।
সূর্যদেব, অর্জুন, শ্রীকৃষ্ণ।
মা এখানে মনোযোগ সহকারে দেখছে। দেখো
এটা দুর্যোধন, ভূ ও দেবাচার্য আছে না, দ্রোণাচার্য, রাইট।
আর এখানে কে?
ধর্মরাষ্ট্র,
এখানে হলো মহাদেব রয়েছে আর পার্বতী। এই সাইডটা আমরা ঘুরে বেড়াচ্ছি। এটা কি? এটা কোনটা করে? রাধে রাধে। এই দেখো এখানেও রয়েছে কাপড় ধরে সে এটা টানছে, যারা মহাভারত পড়েছে সকলেই জানো। এ দেখো সুন্দর লাগছে না? হেভি সুন্দর লাগছে। রাধে রাধে। জায়গাটা অনেকটাই মনোরম, এই জায়গাটাও শান্তশিষ্ট, তেমন একটা আওয়াজ বা চিল্লামিল্লি এমন তেমন একটা নেই। সামনে একটা রয়েছে পুকুর সরোবর, আর এই সাইডে মন্দির পরিক্রমণা করছি, মন্দিরটা রয়েছে দেখেছি সুন্দর। রাধে রাধে। এখানে গাছগুলো লাগানোর জন্য আরো সুন্দর লাগছে। এই মন্দিরটা সুন্দর লাগলো কুরুক্ষেত্র মাঠের। হরে কৃষ্ণ। সাইডে দেখতে পাচ্ছ কত সুন্দর না পুকুর রয়েছে, গাছের মধ্যে বসে এখানে এ করছে। এই ঘরে কি আছে এই মন্দিরে?
এই ঘরটার মধ্যে তো দেখা হলো না, বা কোন পাশটা গেল গেছে?
না, এই মন্দিরের মধ্যে যাই না, হয়নি আমাদেরও। আস্তে আস্তে কুরুক্ষেত্র, এইখানে একদিন পঞ্চপাণ্ডবরা পা দিয়েছিল, সেখানেই আমরা ঘুরে বেড়াচ্ছি। এ দেখো মন্দির, রাধে রাধে। এখানে শিব ঠাকুর রয়েছে,
মন্দিরের মধ্যে ঢুকে আছে নাকি?
রাধে রাধে। মন্দিরের এইসব এ আছে। আর এখানে মা উঠে পড়ছে আগে আগে, আমিও যাই কুরুক্ষেত্র মাঠে, যেখানে পঞ্চপাণ্ডব এখানে যুদ্ধ করেছিল সেই মাঠে এখন আমি দাঁড়িয়ে আছি। জাস্ট ফিলটাই দারুণ লেভেলে লাগছে আমার। আর এখানে কি পাগল হয়ে যাচ্ছে, মানে দেখো আন্ডার সাহেব বলছে পাগল হয়ে যাচ্ছে। কেমন লাগছে আপনাদের? তাহলে সবারই সুন্দর লাগছে, তা আমার তো পাগল হবই। এখানে দেখো, হ্যাঁ আচ্ছা, এই এখানে দেখো রথ সারথি নিয়ে দাঁড়িয়ে আছে। মাথার উপরে সূর্যদেব। রাধে রাধে বল ময়না, কৃষ্ণ কৃষ্ণ বল, কলি যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। এখানটায় দেখো কত বড় মূর্তি, দেখেছো মা?
বিশ্বরূপ, নারায়ণের বিশ্বরূপ।
হ্যাঁ নারায়ণের, এটা নারায়ণের বিশ্বরূপ তাই না?
হ্যাঁ,
অনেক বড় মূর্তি করেছেন, উফ দারুণ লাগছে,
নারায়ণের বিশ্বরূপ।
সেই লেভেলের লাগছে না?
বিশ্বরূপের ধারে আবার একটা ছবি তুলে।
কাকিমা আপনার সাথে আবার দেখা, আবার দেখা। হ্যাঁ আমার ভাগ্য ভালো। আচ্ছা আপনাদের দিয়ে দিয়েছি, হ্যাঁ ছবি দিয়ে দিয়েছি।
দাও চলে গেছেন, ভিডিও চলে গেছেন।
আচ্ছা উফ, কত সুন্দর লাগছে, উফ, রাধে রাধে। ও মা, এটা কে বললে?
বিশ্বরূপ, নারায়ণের বিশ্বরূপ অর্জুনকে দেখাইছিল।
আচ্ছা নারায়ণের বিশ্বরূপ হলো এটা, অর্জুনকে দেখিয়েছিল।
আমার এই বিশ্বরূপের সামনে একটা ছবি
রাধে রাধে। ভগবান বিশ্বরূপী সবাই মিলে পরিক্রমা করছে। উফ দারুণ লাগছে ফিল্ডটা। দেখো চারি সাইডে মন্দির আছে, সুন্দর সুন্দর মন্দির তৈরি হচ্ছে। এই মন্দিরগুলো আমরা পরিক্রমা করছি। দেখো পেছনে সকলে রয়েছে। ও রাধে রাধে বল ময়না, কৃষ্ণ কৃষ্ণ বল। যেই ভূমিতে একসময় যুদ্ধ হয়েছিল, যেই ক্ষেত্রে মানে যেই মাটিতে, সেই মাটিতে আমি এখন পা দিয়ে ঘুরে বেড়াচ্ছি। কতই না ভাগ্যবান আমি, তাই না? রাধে রাধে। আর সাথে দেখো সকলে কত এনজয় করছে, কত মজা করছে, সবাই পরিক্রমা করছে এই মূর্তিটা, দেখেছো? এতটাই আনন্দ হচ্ছে না আজকের দিনে। এই কিছু কিছু স্মৃতি না আমাদের স্মৃতি হিসাবে থেকে যায়, মানে আনন্দের মুহূর্ত যেগুলো মানে কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না।
পরিক্রমা করে।
সুন্দর লাগছে। উফ রাধে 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 বল কৃষ্ণ কৃষ্ণ বল।
চলো আরো দেখাচ্ছি সাথে, এই সাইডে মন্দির রয়েছে, জয় শ্রীকৃষ্ণ। দেখো রাধে রাধে। আর এই সাইডে ব্রিজ রয়েছে সুন্দর সুন্দর, এখানে মন্দির তৈরি করছে এই সাইডে দেখো রাধে রাধে। এই সাইডে সব মন্দির রয়েছে। গাছের নিচে দেখো ওখানে আছে রাধাকৃষ্ণ, তাই না? রাধাকৃষ্ণ রয়েছে ওখানে। আর এই বট গাছের শিকড়গুলো দেখেছো কত সুন্দর লাগছে, হেব্বি সুন্দর লাগছে এই জায়গাটার। বট গাছের তলায় রাধাকৃষ্ণ আছে।
রাধাকৃষ্ণ
আর ওই মন্দিরগুলো সব তৈরি করছে, ওই দেখো সব কাজ হচ্ছে মন্দিরের সাইডে।
এখন কাজ চলছে।
হ্যাঁ সব কাজ চলছে আস্তে আস্তে। এই মন্দিরটা নতুন তৈরি করছে, তার এই সাইডে জলাশয় রয়েছে সুন্দর,
জলাশয়টা কিন্তু সেই আদি জলাশয়, এখন কিছু নতুনত্ব কিছু করা হয়েছে, ঠিক আছে।
তো জলাশয়টাও সুন্দর লাগছে। হ্যাঁ
এটা হচ্ছে আজকে ৫,৫০০ বছর আগে সেই পুষ্করিণী, ঠিক আছে।
হ্যাঁ
এখানে এখন নতুনত্ব রূপ দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা ৫,৫০০ বছর পুরনো, কিন্তু এখানে নতুন রূপ দেওয়া হয়েছে, কাকা যেটা বললো আমাদেরকে। আর এখানে দেখো মা ডাকছে, বলছে আয় এখানে আমরা।
কাঁচা কচুগুলো তো আছে, ঠাকুরের পাশে আমরা দাঁড়ায় আছি, ঠাকুরকে ঘিরে দাঁড়ায় আছি।
আচ্ছা দেখো এখানে সকলে দেখো কতটা ভক্তি দিয়ে ঠাকুরের ডাকছে।
দেখো তো হাঁটো হাঁটো।
এই দেখো এখানে ঠাকুরগুলো দেখাচ্ছে তোমাকে, কত সুন্দর লাগছে। এই দেখো সুন্দর লাগছে না?
হ্যাঁ
এই দেখো, আর দেখো এখানে সবাই কত ভক্তি সহকারে ডাকছেন।
এর মধ্যে প্রতিফলন হচ্ছে।
মন্দিরটা বট গাছের তলায় সকলে বিশ্রাম নিচ্ছেন, বসে আছেন। গীতাকুঞ্জ বদ্রীনাথ, যেটা হরিয়ানার কুরুক্ষেত্রের মাঠের এখানেই আছে। আর সাথে দেখো মন্দিরটা তোমাদের দেখাচ্ছি। আমরা আবার এখানে ঘুরতে চলে এসেছি। এই যে মন্দিরের এটা গেট, মূল গেট যেটা হলো এটা। এখানে আস্তে আস্তে আমরা ভিতরের দিকে প্রবেশ করছি। আর চারি সাইডে দেখো পতাকা রয়েছে রামজির, এখানে হরিয়ানাতে যেটা চলে দেখো। দুই সাইডে দেখো এখানে কলা গাছ রয়েছে ভাই, কলা গাছগুলো দেখে আমি শান্তি পাই। এখানে বেল গাছ রয়েছে, বেল হয়েছে পুরো বাংলার মতনই আম গাছ। দেখো দেখেছো গাছগুলো কিন্তু সব বাংলার মতনই রয়েছে আমাদের।
হ্যাঁ, গোলাপ ফুল বাগান, গোলাপ গোলাপ
আর দেখো এখানে গার্ডেনটা দেখো, গোলাপ রোজ, উফ রোজগুলো দেখেছো লাভলি, সুন্দর সুন্দর। আর এখানে পানীয় জলের ব্যবস্থা রয়েছে। আঙ্কেল কেমন লাগছে? আর এই বিষয়ে আপনি কিছু বলেন, মন্দিরটার বিষয়ে কিছু।
এটা হলো বদ্রীনাথ আদি তীর্থক্ষেত্র।
গীতাগঞ্জের সাইডের দিকে ঢুকে গেছে, এখানে পরিক্রমা করছে সবাই মিলে। এই সাইডে দেখো, দেখেছো বললাম না গোলাপ ফুলের বাগান, সুন্দর লাগছে গোলাপ ফুলগুলো। এই দেখো গোলাপ ফুল কতটাই সুন্দর লাগছে না, সব চাষ হচ্ছে এই সাইডে, রেখে দিয়েছে গার্ডেনটা, সুন্দর গার্ডেন। এই সাইডে রোজ আর রোজ চারি সাইডে দেখেছো।
এটা বেল ফুল, এটা বেল ফুল।
হ্যাঁ এটা বেল ফুল তাই না? এই সাইডে মন্দিরের এখানে দেখো প্রথমে হরিণ রয়েছে, তারপরে আছে রাধাকৃষ্ণ, এখানে সখারা আছে।
ধেনু কৃষ্ণ বাজি বাজাচ্ছে।
আচ্ছা আর এখানে সুদামা, এটা তাই না?
হ্যাঁ,
কৃষ্ণ সুদামা, আর এখানে রাধাকৃষ্ণ রয়েছে। আর এখানে মন্দিরের মধ্যে ঢুকছি আমরা। হ্যাঁ ময়ূর কৃষ্ণের দিকে তাকাচ্ছে, পেছনে গরু দাঁড়িয়ে আছে। আর এখানে দেখেছো রাধে রাধে। এখন মন্দিরের মধ্যে ঢুকছি আমরা, প্রবেশ করছি। প্রথমে দাঁড়াও, ঢোকার আগে দেখিয়ে দিই, এখানে নন্দীজি রয়েছে পাহাড়ের উপরে, সুন্দর এখানটার এটা করেছে না, সুন্দর লাগছে। চলো এবার ভেতরের দিকে ঢুকি আমরা। যদি দেখার ইচ্ছা, রাধে রাধে মা। এরকম মা এখানে ভিউটা দেখছে কেমন লাগছে মন্দিরের মধ্যে ভেতরের দিকে।
মন্দিরের ভিতরে ওখানকার যারা পুলিশ আছে বললো কি না হলো স্বর্ণের এ আছে ঠাকুর। হ্যাঁ দেখলাম, এই যে আর এখানে ভোলে বাবা আছে, হর হর মহাদেব। দেখো হয়ে যাচ্ছে, ভোলে বাবা রয়েছেন, এখানে মা আছেন, ঠাকুর জয়। আর এই সাইডটা দেখো, আমার স্যারের কাছে জিজ্ঞেস করলাম ভিডিও অ্যালাউ আছে তো বললো আছে, ওই জন্য তোমাদের দেখাতে হবে। পরপর ভোলে বাবা রয়েছে, সুন্দর দেখতে লাগছে। আর এখানে দেখো ঠাকুরগুলো দেখেছো, হেব্বি সুন্দর লাগছে না? কোয়ালিটি একটু খারাপ দিলেও দেখো ম্যানেজ করে না, কারণ ঘরের মধ্যে লাইটের ব্যবস্থা করে দিই, হয়তো দিনের বেলা তো ওই জন্যই লাইট জ্বালানো হয়নি। সুন্দর লাগছে। আমি তো সব ঠাকুরের নাম লেখা এখানে লেখা আছে, তোমরা পড়ে নাও। আর আমি হিন্দিতে বেশি একটু অভ্যস্ত না। উফ, এখানটায় দেখো কতগুলো ঠাকুর রয়েছে, এখানে লেখা আছে নাম, তোমরা সব পড়তে থাকো, আমি ঘুরে দেখাতে থাকি আর তোমরা নামগুলো পড়ে পড়ে কমেন্ট করে জানিও। এই সাইডে দেখো ফুল দিয়ে রেখে দিয়েছে সকলে। এটা হলো সীতাকুঞ্জ, সীতাকুঞ্জের ভিউটা দেখো। এই সাইডে এখানে রয়েছে দেখো ঠাকুর, এটা কৃষ্ণ ঠাকুর আর এটা হলো সরস্বতী ঠাকুর। এটা যত সম্ভাবনা আমি বলতে পারছি না, আপনি বুঝে নিন, কারণ সব ঠাকুরের নাম তো আমি সঠিকভাবে জানি না। এখানে বাবা রয়েছে, মাথায় কৃষ্ণের মানে ময়ূরের পালক রয়েছে। উফ সুন্দর সুন্দর। এখানেও দেখো ঠাকুর সব পাথরের কিন্তু মূর্তিগুলো। এখানেও দেখো পাথরের রাধাকৃষ্ণ রয়েছে, রাধে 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 রাধে। এখানে জগন্নাথ বলরাম সুভদ্রা, উপরে দেখো উফ ঠাকুর রয়েছে সুন্দর, রাধে রাধে। এইখানে দেখেছো কৃষ্ণ রয়েছে, উফ দারুণ লাগছে না এটা? এর মধ্যেও কিন্তু মনোরম জায়গা, একটু কোয়ালিটি খারাপ কারণ লাইটের ব্যবস্থা আছে বাট জ্বালায়নি, যেহেতু আমরা দিনের বেলা এসেছি। আর দেখেছো ঠাকুরগুলো, রাধাকৃষ্ণকে এখানে শ্বেত পাথরের মূর্তিগুলো দারুণ লাগছে, যে কেউ দেখে প্রেমে পড়ে যাবে। দেখো কতই সুন্দর লাগছে না, তোমরা একবার দেখলেই প্রেমে পড়ে যাবে, এমন কতটাই সুন্দর। রাধে রাধে। দেখেছো দেখো। আর এখানটায় দেখো উফ এটাও দারুণ লাগছে, এটা লাইটিং যখন জ্বালিয়ে দিয়েছে না ওর জন্য সুন্দর লাগছে, দারুণ। মন্দিরের ব্যাক সাইড, এই যে এই সাইডটা, সাইডের দিকে সব দেওয়ালের গায়ে লেখা আছে, তোমরা দেখো পজ করে সব দেখে নাও কি লেখা আছে। এই সাইডে দেখো সবাই এনজয় করছে, মজা করছে, দেখছে ভক্তি সহকারে। এখানে বসে সবাই আরাধনা করে, যখন পুজো হয় এখানে বসে সবাই এখানে মন্দিরের পুজোটা উপভোগ করে ঠাকুরের কাছে। থেকে সব পরপর মন্দির রয়েছে, সব ঠাকুর রয়েছে, যা যা দেখালাম। আর এটা এক্সিট গেট, এখান থেকে আবার সবাই বেরিয়ে যাচ্ছে। চলো তাহলে বেরিয়ে যাই মন্দির থেকে। और कुछ मंदिर है सर जी?
এই দেখ, এটা কি বলতো?
হ্যাঁ यहाँ पर भी সাইড মে এক ही है। ঠিক আছে, সীতাকুঞ্জ।
এটা খণ্ড কৈলাস।
আচ্ছা এটা খণ্ড কৈলাস বললাম না প্রথমে, যেটা এটা খয়ল মানে খণ্ড কৈলাস। আর এই দেখো এখান থেকে দুটো মূর্তি রয়েছে, উফ দারুণ লাগছে কিন্তু।
এটা সিঁড়ি আদি কৈলাস, খণ্ড কৈলাস।
হ্যাঁ আদি কৈলাস খণ্ড কৈলাস, সেইটাই হলো এই যে এখানেই তুলে ধরেছে, মানে ঢোকার একদম মুখে। রাধে রাধে। চলো এই মন্দির তো দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কুরুক্ষেত্রের মাঠের মন্দির, উফ সুন্দর সুন্দর।